950 টাকায় ডাইনিং চেয়ার পেয়ে যাচ্ছেন। এটা হলো এসএস এর বডিগুলো সম্পূর্ণ এসএস স্টিলের।
দেখেন বডিটা দেখেন, এসএস স্টিলের দেখেন, কোনো জং মরিচা হবে না।
এই দেখেন একদম 100% গ্যারান্টি সহ, মরিচা জং কোনো কিছু ধরবে না।
আচ্ছা, এর প্রাইসটা কত?
তিনটা কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা কিন্তু আপনার চাইলে ফুল শোয়ানো যাবে।
ফুল এই দেখেন,
এই দেখেন
আপনার বেবি ফুল শুয়ে থাকতে পারবে।
একদম ফুল শুয়ে থাকতে পারবে। নিচে কিন্তু স্ট্যান্ড আছে। এই পার্টগুলো খুলে এখানে লাগা দিলে, হ্যাঁ এখানে লাগা দিলে আপনি এটা রকিং চেয়ারের মতো দুই পাশে রকিং এর মতো দুলবে, ঠিক আছে?
এই পার্টগুলো খুলে এখানে লাগাই দিলে কিন্তু দুলবে আর কি। ওকে, এসএস এর সবচেয়ে হেভি।
সবচেয়ে হেভি
ওয়াও, পাইপগুলো দেখেন কি মোটা, ভাই রে ভাই।
পাইপগুলো দেখেন, এই দেখেন একদম এসএস অরিজিনাল, মরিচা পড়বে না, জং পড়বে না, কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি সহকারে।
আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এত চেয়ার কাহিনী কি ভাই?
আজকে তো আপনার অফারের অফার, ঈদ শেষ, ঈদের অফারও শেষ, আবার সামনে আসতেছে কোরবানি ঈদ।
অফারের অফার। আচ্ছা আচ্ছা,
তারপরে তো আপনার ডাইনিং চেয়ার লাগবে বাচ্চাদের, গরুর মাংস খাইতে হবে না বাচ্চাদের, অবশ্যই ডাইনিং চেয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ, খাই দেবো না, হ্যাঁ অবশ্যই।
এই অফার নিয়ে আবার চলে আসছি, 950 টাকায় ডাইনিং চেয়ার পেয়ে যাচ্ছেন।
950 টাকায় ডাইনিং চেয়ার,
950 টাকায় ডাইনিং চেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 950 থেকে শুরু, ঠিক আছে?
ও মাই গড। আচ্ছা
প্রথমে দেখা দিব 950 টাকা, ঠিক আছে?
ওকে, দেখি,
এই যে 950-এর ডাইনিং চেয়ার, কালার আছে তিনটা, ডাইনিং স্পেস আছে, পানি রাখার একটা মামপটের জায়গা আছে, একদম সফট, সিটটা দেখছেন একদম নরম, ফোম দিয়ে তৈরি, ঠিক আছে?
দেখেন ডাইনিং স্পেসটা কিন্তু ভালোই বড়, দেখেন নরম। আচ্ছা, ফোম দিয়ে তৈরি,
খুবই তৈরি সুন্দর। চাইলে এটা আপনার আবার খুলে ফেলা যাবে।
খুলে ফেলা যাবে।
এই যে লক আছে এখানে, লক টান দিলে দুই পাশে, হ্যাঁ নর্মাল চেয়ার হিসেবে এটা বসে কি করতে পারবে।
ওকে, নর্মাল চেয়ার হিসাবেও কিন্তু ইউজ করতে পারবে। দেখেন
নিচে দেওয়া আপনার রাবার দেওয়া আছে, কোনোখানে স্লিপ করবে না, হ্যাঁ ঠিক আছে।
স্লিপ কাটবে না। আচ্ছা,
এই হলো আপনার 950 টাকার চেয়ার, ডাইনিং চেয়ার যেটা।
950 টাকার চেয়ার, ডাইনিং চেয়ার।
এটার ভিতরে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার মাত্র 950 টাকা।
আচ্ছা আচ্ছা, টোটাল এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, তিনটা কালার, মাত্র 950 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবেন?
তারপরে থাকছে হলো আপনার ডাইনিং চেয়ার বড়, এই যে বড় সাইজের।
বড়। ওকে, দেখেন বড় সাইজের হাই চেয়ার
এগুলো হলো আপনার তিন ভাবে ইউজ করা যায়, হাই চেয়ার, ডাইনিং চেয়ার যেটাই বলেন একই জিনিস, ঠিক আছে?
যেটাই বলেন। আচ্ছা
এটা আপনার এই দেখেন হাইটটা দেখেন খুবই বড়। এটা আপনার তিন ভাবে ইউজ করা যাবে। ইউজটা আমি দেখাই দিচ্ছি।
ওকে
প্রথমত আপনার লম্বা হিসেবে ইউজ করা যাবে, ডাইনিং হিসেবে হাফ করে ব্যবহার করা যাবে।
ওকে, হাফ করে ব্যবহার করা যাবে,
তারপর আপনি চাইলে আপনার এটা কাঁধে নিয়ে যে কোনো জায়গায় ব্যবহার নিয়ে ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবেন।
তারপর ডাইনিং, আপনাদের বড় ডাইনিং স্পেস আছে না, ডাইনিং চেয়ার, ডাইনিং চেয়ারের সাথে আপনি এটা সেট করে রাখতে পারবেন, সেট করে রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ, ওকে, ডাইনিং চেয়ারের সাথেও কিন্তু সেট করে রাখতে পারবেন।
তিন ভাবে ইউজ করা যায় এটা। এটা কালার হবে দুইটা কালার, একটা হলো আপনার আকাশি স্কাই কালার, আরেকটা হলো পিঙ্ক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
তিন ভাবে ইউজ করা যায়। কালার হবে দুইটা, আর একটা পিঙ্ক কালার। ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা একদম অফার প্রাইসে থাকবে। আগে বিক্রি করছে হলো 4200 টাকা, এখন অফার দিয়ে মাত্র 3850 টাকা।
আচ্ছা, মাত্র 3850 টাকা, দুইটা কালার।
3850 টাকা, দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন 3850 টাকা হলে কিন্তু এই হাই চেয়ারটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে থাকছে হলো আপনার এসএস এর, এস এস এর, এই দেখেন,
ওকে দেখেন,
এটাও আপনার তিনভাবে ইউজ করা যাবে। এটা আপনার চাকা আছে, আপনার হাফ করে ইউজ করা যাবে, এই পর্যন্ত হাফ করে যাবে।
এটাও তিন ভাবে ইউজ করা যাবে। চাকা আছে।
পাদানিটা এখানে লাগাই দিতে পারবেন।
আচ্ছা,
আবার ফুল চাইলে আপনার এখান থেকে এই যে লকগুলো আছে, লকগুলো চাইলে আপনার এখানে চাপ দিবেন, খুলে যাবে।
চাপ দিলেই খুলে যাবে।
খুলে যাবে, খুলে গেলে আপনার নিচে চাকা সেট করে দিতে পারবেন। এই যে এখানে চাকা সেট করে দিলে আপনার এটা একদম নিচু চেয়ারের মতো চলবে।
আচ্ছা, চাকা সেট করে দিতে পারবেন, নিচে চেয়ারের মতো চলবে। আচ্ছা, মানে একটা গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, চেয়ারের মতো চলবে, হ্যাঁ, গাড়ি হয়ে যাবে। তারপরে এটা আপনার ডাবল ট্রে খেলনা আছে, ডাবল ট্রে, একটা ময়লা হলো আপনার আরেকটা চাইলে ইউজ করতে খুলে ইউজ করা যাবে।
ওকে, ডাবল ট্রে খেলনা আছে, খুলে ইউজ করা যাবে। আর একটাই দেখেন।
হ্যাঁ, খুলে ইউজ করা যাবে। এটা ডাবল ট্রে, এখানে আপনার খাবার রাখার, পানি পট রাখার, তারপরে এখানে একটা মোবাইল রেখে আপনার বাচ্চাকে কি করতে পারবে, হ্যাঁ, দেখাতে পারবে।
আচ্ছা, পানির পট রাখার দেখেন, মোবাইল রেখে বাচ্চাকে দেখায় দেখায় খাওয়াবেন।
এ হলো আপনার, এটার ভিতরে তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা হলো এস এস এর, বডিগুলো সম্পূর্ণ এস এস স্টিলের।
দেখেন বডিটা দেখেন, এসএস স্টিলের দেখেন, কোনো জং মরিচা হবে না।
এই দেখেন, একদম 100% গ্যারান্টি, মরিচা জং কোনো কিছু ধরবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
তিনটা কালার আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা থাকছে হলো আপনার 5200 টাকা, একদম 5200 টাকা অফার দিয়ে এটা, ঠিক আছে।
5200 টাকা। আচ্ছা ওকে,
তারপরে থাকছে এ একটা,
এই একটা দেখেন
এটা কিন্তু আবার মাল্টি ফাংশন, এটা কিন্তু আবার শোয়ানো যাবে, হেলান দেওয়া যাবে, ঠিক আছে, হেলান দেওয়া যাবে, বসানো যাবে।
মাল্টি ফাংশনাল, দেখেন শোয়ানো যাবে, মানে হেলান দেওয়া যাবে।
আপনি চাইলে এটা ফোল্ডিং করে ভাঁজ করে যে কোনো জায়গায় এটা রেখে দিতে পারবেন, অল্প জায়গায় রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ফোল্ডিং করে যে কোনো জায়গায় অল্প জায়গায় রাখতে পারবেন দেখেন। আচ্ছা দেখেন,
আবার এটা খুলে রেখে দিলেন, শোল্ডার বেল্ট আছে, এটা লেদারের একটা, হ্যাঁ, এই যে ঢেলান দেওয়াটা, এই যে লক আছে পিছনে, এখানে লকটা চাপ দিলে নিচে নেমে যাবে, ঠিক আছে।
আচ্ছা ঢালান দেওয়াটা একটু দেখি ভাই, এই দেখেন। আচ্ছা,
সোলার সেফটি বেল্ট আছে, তারপর আপনার এটা ওয়াটার প্রুফ, এটা চাইলে আপনার ওয়াশ করা যাবে খুলে।
সেফটি বেল্ট আছে, খেলনা আছে। আচ্ছা, চাইলে এটা খুলে ওয়াশ করা যাবে।
কালার আছে আপনার 3-4টা কালার হবে, 3-4টা কালার হবে।
কালার আছে 3-4টা।
এটা কিন্তু ডাবল ট্রে, এটা ট্রেটা কিন্তু বড়, দেখেন এটা ট্রেটা বড়, স্পেসটা বড় থাকবে, খেলনা থাকবে সাথে, চাইলে খেলনাটা আপনার খুলে ফেলতে পারবেন, ঠিক আছে।
এটাও কিন্তু ডাবল ট্রে দেখেন। আর এর ট্রেটা, হ্যাঁ আসলে এটা ট্রেটা বড়। আচ্ছা হ্যাঁ, খুলে ফেলতে পারবেন। আচ্ছা
আবার ডাইনিংটা আপনার আলাদা করে দুইবার ব্যবহার করা যাবে, একবার উপরেরটা আলাদা নিচেরটা আলাদা করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা ময়লা হলে আরেকটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এটা সামনে পিছনে করতে পারবেন।
কালার কি কি আছে ভাই?
এটা কালার হবে আপনার পিঙ্ক কালার আছে, তারপর আপনার ব্লু কালার আছে, তারপরে অ্যাশ কালার আছে, যখন যে কালার আছে, কালার 3-4টা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আর এটা পার্পেল। ও আচ্ছা, 3-4টা কালার হবে। ওকে, অ্যাডজাস্টেবলটা একটু দেখি।
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালার অ্যাডজাস্টেবল, এই যে দেখেন এটা খোলা যাবে পুরোটা, আবার চাইলে আপনার অ্যাডজাস্ট করা যাবে।
দেখেন, ওয়াও, চাইলে মানে আপনার অ্যাডজাস্ট করা যাবে, আপনার সাইজ অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করা যাবে। আর ফোল্ডিংটা তো দেখালামই, এই দুই সাইডে চাপ দিলে ফোল্ডিং হয়ে যাবে, আবার এটা চাইলেও ফোল্ডিং করে দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটাও ফোল্ডিং করে রাখা যাবে। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
একদম এটার প্রাইসটা আপনার কত হলে হয় বলেন? এটা কিন্তু আবার চাকাও আছে, চাকাও আছে, চাকা থাকবে, তারপর আপনার এটা নিচে বাস্কেট আছে, সবকিছুই।
এটার চাকাও আছে। এটা তো তাহলে ভাই 7-8 হাজার, আমার মনে হয় এটা তো 7-8 হাজারের নিচে দিবেন না ভাই।
7-8 হাজার টাকায়, 7,000 8,000 টাকায় বিক্রি করি নর্মালি খুচরা।
ওকে,
আজকে যেহেতু বলছি অফার দিব, অফার দিয়ে মাত্র থাকছে এটা 6,200 টাকা, 6,200 টাকা পেয়ে যাবেন এই হাই চেয়ারটা, ঠিক আছে।
6200 টাকা। ও মাই গড। আচ্ছা, তারপর দেখি
তারপরে থাকছে হলো আপনার salon high chair.
Salon high chair. দেখেন সেলুন হাইচেয়ার বলার কিন্তু কারণও আছে।
হ্যাঁ, এটা খুবই একটা পপুলার, এই যে সেলুনের মতো একটা মাথার যে আছে, দেখছেন চেয়ারের মতো, হ্যাঁ সাপোর্ট আছে একটা।
আচ্ছা, মাথায় সাপোর্ট আছে একটা মাথায়
তারপর এটা কিন্তু আপনার চাইলে ফুল শোয়ানো যাবে, এই দেখেন
ফুল শোন, এই দেখেন আপনার বেবি ফুল শুয়ে থাকতে পারবে,
একদম ফুল শুয়ে থাকতে পারবে। নিচে কিন্তু স্ট্যান্ড আছে, নিচে দুইটা পরে যাওয়ার ভয় নাই।
আচ্ছা, পয়রা যাওয়ার কোনো ভয় নাই,
এটা আপনার হাফ, যখন হাফ করা থাকবে, এই যে এরকম হাফ করে রাখবেন, তখন স্ট্যান্ডটা আপনি নিচে লাগবে।
স্ট্যান্ডটা কাজে লাগবে। আচ্ছা
এরকম হাফ করে ব্যবহার করা যাবে, ফুল করে ব্যবহার করা যাবে, দুইভাবে ব্যবহার করা যায়।
আচ্ছা, নিচে চাকা তো আছেই।
হ্যাঁ, নিচে চাকা তো থাকবেই, বাস্কেট আছে, চাকা আছে, সব কিছু আছে। আবার চাইলে আপনার যখন মন চায় এভাবে ইউজ করে ই করে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবেন। আচ্ছা,
এটাও আপনার ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং করে ভাঁজ করে যে কোনো জায়গায় আপনার অল্প জায়গায় রেখে দিতে পারবেন।
এই দেখেন, অল্প জায়গায় রেখে দিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা থাকছে হলো আপনার 7200 টাকা, আমাদের বিক্রি প্রাইস ছিল এতদিন, এখন অফার দিয়ে দিচ্ছি মাত্র 6800 টাকায়।
7200,
6800 টাকা, তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
6800 টাকা।
কালার চাইলে আমরা কালার দেখা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, 6800।
তিনটা কালার হবে, 6800 টাকা এটা সেলুন চেয়ার, ঠিক আছে।
আচ্ছা,
তারপর থাকছে হলো আপনার রকিং।
রকিং দেখেন,
এটা হলো রকিং প্লাস আপনার ডাইনিং চেয়ার।
রকিং প্লাস ডাইনিং।
রকিং বলতে আপনার এই যে এখানে আপনার রকিং করা যাবে, এটা চাইলে আপনার এই পার্টগুলো খুলে এখানে লাগা দিলে, হ্যাঁ এখানে লাগা দিলে আপনার এটা রকিং চেয়ারের মতো দুই পাশে রকিং এর মতো দুলবে, ঠিক আছে।
আচ্ছা, রকিংটা কিন্তু এই পার্টগুলো খুলে এখানে লাগাই দিলে কিন্তু দুলবে আর কি। ওকে,
এটা ট্রেটা দেখেন কতটা বড়, এই দেখেন ট্রেটা সবচেয়ে বড় আপনার ডাইনিং স্পেসের মধ্যে সবচেয়ে হাই ট্রে।
এটা ট্রেটা দেখেন আসলে ভালো বড়।
অনেকে ট্রে বড় চায়, উচ্চতা বেশি, হ্যাঁ এটা ডাবল ট্রে, এটাও ডাবল ট্রে, ঠিক আছে।
হ্যাঁ, ট্রে বড় চাই, মানে বিভিন্ন খাওয়ান কয়েক আইটেম রাখার জন্য।
এটাও ডাবল ট্রে, এটাও চাইলে আপনার হেলান দেওয়া যাবে, শোল্ডার বেল্ট আছে আপনার, ওয়াটারপ্রুফ সিট, যেভাবে ইচ্ছে ওয়াশ করা যাবে।
আচ্ছা, এটাও ডাবল ট্রে, হেলানো দেওয়া যাবে। ওকে, এটা চাইলে ওয়াশ করতে পারবে নাকি? ওকে,
নিচে আপনার চাকা থাকবে, পায়া পায়া আপনার বাস্কেটও থাকবে, এই চাকা পায়া বাস্কেট।
চাকা থাকবে। আচ্ছা, আর রকিং মোড তো আছেই।
এটাও দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালার আছে।
ওকে,
এটাও চাইলে আপনি এইভাবে ভাঁজ করে, প্রত্যেকটা কিন্তু ভাঁজ করা যায়। এখন এই যে ভাঁজ করা যায়, ভাঁজ করে রেখে দিতে পারবে যে কোনো জায়গায়।
আচ্ছা, প্রত্যেকটাই ভাঁজ করা যায়। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা থাকছে হলো আপনার 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা নর্মালি বিক্রি প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 7200 টাকায়, 200 টাকা।
ওকে, মাত্র 7200 টাকা।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, ওকে, তারপরে এই দেখেন লাক্সারিয়াস,
তারপরে থাকছে হলো আপনার এই একটা, এগুলো হলো আপনার উচ্চতা, অনেক হাইট চায়, হাইট দেখছেন, নর্মালি আপনার হাইট দেখেন, এটা সর্বোচ্চ হাইট।
হাইটটা দেখেন, এই দেখেন হাইট কিন্তু এটা উঁচা। ওকে,
অনেকে হাইট খোঁজে যে আমার হাইট উঁচু উঁচু দরকার, তাদের জন্য এগুলা।
সেটা কি চাইলে নিচেও করা যাবে?
হ্যাঁ, এটা চাইলে নিচেও করা যাবে। আবার এই যে দেখেন,
এই দেখেন,
দেখেন এই,
ওয়াও। ওকে, দেখেন এটাও কি শোনা যাবে ভাই?
হ্যাঁ এটাও সরানো যাবে, এই যে হেলান দেওয়া যাবে, তিনটা স্টেপে, তিনটা স্টেপে ই করা যাবে।
এই দেখেন হেলানো দেওয়া যাবে। আচ্ছা, তিনটা স্টেপে দেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, এটাও শোল্ডার বেল্ট, পাদানিও আছে।
আচ্ছা, এটাতে আবার দেখা যাচ্ছে পাদানি আছে,
হ্যাঁ এটা পাদানি আছে, পাদানি এটা দেখেন একদম খুব সুন্দর মুভিং করা যায় পাদানিটা, ঠিক আছে।
মুভিং করা যায়। আচ্ছা,
হ্যাঁ আপনি অ্যাডজাস্ট করে যেভাবে ইচ্ছা আপনার পাদানিটা মুভ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওভাবে রাখতে পারবেন। ওকে,
এটা আপনার হাইট উঁচু নিচু করা যাবে, এই যে যেটা আপনার নিচু করা আছে এবং উঁচু করা যাবে।
এই যে এখন উঁচু করে দিল।
এটাও ডাবল ট্রে, হ্যাঁ ডাবল ট্রে, এটাও কালারটা এটা আপনার হ্যাঁ খুব সুন্দর।
এটাও ডাবল ট্রে। আর কালারটা দেখেন, গোল্ডেনের ভিতরে অ্যাশ কম্বিনেশনটা কিন্তু সেই।
এটার ভিতরে আরো চারটা কালার আছে, আরো চারটা কালার আছে।
চারটা কালার আছে।
একটা স্কাই ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপর অফ হোয়াইট কালার আছে, চারটা কালার আছে অ্যাভেলেবেল।
ওকে,
কালারগুলো চাইলে আমরা দেখাতে পারবো হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের যোগাযোগ করলে।
আচ্ছা, এটাও কিন্তু চাকা আছে,
এটাও চাকা আছে, চাকা আছে, মুভিং করা যাবে, শুধু চাকাগুলো পুশ করলে লেগে যাবে, চাকা ব্রেক দেওয়া আছে।
লেগে যাবে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা থাকছে হলো আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০।
৮,৫০০ টাকা আমাদের যে প্রাইসটা চলতেছিল এতদিন, ঠিক আছে।
আচ্ছা, এখন কত দিবেন
এখন যেহেতু বলছি একটা অফার থাকবে সামনে, যেহেতু স্টক বেশি করছি ওই হিসাবে স্টক করার কারণে আমরা একটা অফার দিয়েছি।
অফার? হ্যাঁ,
অফারটা থাকবে এই মাস পর্যন্তই। এটা দিচ্ছি আমরা মাত্র ৭,৮০০ টাকায়।
৭,৮০০ টাকায়।
৭,৮০০ টাকায় এই কালার, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই হাই চেয়ারটা, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেমটা দেখা দিই, এটাও সুন্দর সুন্দর ফোল্ডিংটা দেখেন, পাইপিংগুলো দেখেন কতটা হেভি আর মোটা,
এই দেখেন, আসলেই অনেক মোটা কিন্তু।
অনেক মোটা,
ওকে, আচ্ছা, তারপরে দেখি
ঠিক আছে। তারপরে থাকছে হলো সর্বশেষ এই একটা এসএস এর,
এসএস এর সবচেয়ে হেভি।
সবচেয়ে হেভি
ওয়াও, পাইপগুলো দেখেন কি মোটা, ভাই রে ভাই।
পাইপগুলো দেখেন, এই দেখেন একদম এসএস অরিজিনাল, মরিচা পড়বে না, জং পড়বে না, কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও শোনা যাবে।
এটাও অ্যাডজাস্ট করা যাবে, এই যে অ্যাডজাস্ট করা যাবে, সোনা হেলান দেওয়া যাবে, তারপর উঁচু নিচুও করা যাবে, এটা এই দেখেন উঁচু নিচুও করা যাবে।
আচ্ছা, উঁচু নিচেও করা যাবে। ওকে, কালারটাও কিন্তু খুব সুন্দর।
তারপরে চাকা আছে,
চাকা আছে, ডাবল ট্রে আছে, পাদানিও কিন্তু আছে।
চাকা আছে, ডাবল ট্রে, পাদানিও আছে, পাদানিওটা অ্যাডজাস্ট করা যাবে, মুভিং করা যাবে, সবকিছু ছোট করে বড় করে রাখা যাবে।
আচ্ছা,
এটা একদম ভাঁজটা খুব সুন্দর করে ভাঁজ করে দেখেন কতটুকু, একদম ছোট করে ভাঁজ করে রাখা যাবে,
ছোট করে ভাঁজ করে রাখা যায়, দেখেন কত ছোট হয়ে গেছে।
একদম ছোট করে ভাঁজ করে রেখে দিতে পারবে যে কোনো জায়গায়।
ওয়াও। আচ্ছা, এইটার কালার কয়টা হয়?
এটার কালারও তিনটা,
তিনটা কালার। ওকে, আপনি একবার জাস্ট বডিটা দেখেন ভাই, এটার ওজন ধারণ ক্ষমতা কেমন?
এটার কালার তিনটা, একটা কালার একটা পিঙ্ক। এগুলো আপনার ওজন নেবে আপনার মিনিমাম 80 থেকে 90 কেজি মিনিমাম।
৮০ থেকে ৯০ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, ৮০ থেকে ৯০ কেজি কিন্তু বেবি হয় না, তো এটা কিন্তু অনেক ওয়েট নিতে পারবে, আপনারা বুঝতে পারতেছেন। দেখেন, ওয়াও। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে আপনার একদম ধামাকা অফারে মাত্র ৯,৫০০ টাকায়।
৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা, এসএস এর, একদম ফুল এসএস এর,
৯,৫০০ টাকা হলো কিন্তু ফুল এসএস এর সবচেয়ে মানে কোয়ালিটি ফুল।
সবচেয়ে কোয়ালিটি ফুল এসএস এর মধ্যে সেম একটা আছে, শুধু আপনার এই যে এটা হবে না, এই যে এই অ্যাডজাস্টটা হবে না, সোয়ানোর অ্যাডজাস্টটা হবে না, সেম দেখতে কাছাকাছি, এসএস এর মডেলটা খুব কাছাকাছি সেম, ওটাও আছে আমার কাছে, দেওয়া যাবে।
এটা হবে না। ওকে,
ওটা যারা চায় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। ওটার প্রাইসটা পড়বে আপনার ৮,৫০০ টাকা, শুধু আপনার অ্যাডজাস্ট করা যাবে না।
আচ্ছা, ৮,৫০০। আর এটা আচ্ছা অ্যাডজাস্ট করা যাবে না, আর এটা অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা যাবে না।
এটার প্রাইসটা একবার বলে দেন।
এটা ৯,৫০০, ৮,৫০০ দুইটাই আছে।
৯,৫০০, ৮,৫০০। ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দেখায় দেন।
অ্যাড্রেসটা হলো আমাদের Alvia baby shop, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারে দ্বিতীয় তলা 117 118 নম্বর দোকান আলভিয়া বেবি শপে আসলে আমাদের পেয়ে যাবে।
Alvia baby shop.
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে।
ওকে, এছাড়াও কিন্তু স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।